Deucha Pachami, it is one of the largest coal blocks in the world. From tomorrow it will begin. Everything is ready.
সেই শিল্পে আমরা পূর্ণ সমর্থিত।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই ভূমি পুজো হল দেউচা পাঁচামিতে, কিন্তু সম্পূর্ণ হল না। সেই পুরনো ছবি যেন ঘুরে ফিরে এলো। পুনর্বাসন এবং চাকরির ব্যবস্থা করতে হবে, তবেই শিল্পের কাজ শুরু করতে দেবেন জমিদাতারা। বৃহস্পতির বীরভূমে ছড়ালো প্রতিবাদ।
দেউচা পাঁচামির মানুষরা আজ কাজ শুরু করেছেন, I salute to them. Deucha পাঁচামির মানুষরা আজ কাজ শুরু করেছেন, I salute to them.
সরকারকে জায়গা দিতেও হবে আমাদের বসবাস করার জন্য, আবার আমাদের একটা করে কাজও দিতে হবে, এটাই চাইছি আমরা।
জন্য এখানে যত কাজ হবে, আমার লোকাল, বেশিরভাগ লোকাল লোকই কাজ পাবে, চাকরিও পাচ্ছে, জবও করবে এখানে, চাকরিও পাবে। তো এখানে যে লোকাল মানুষ আছে বেশিরভাগ লোকই বেনিফিট পাবে, অলমোস্ট অলই লোক বেনিফিট পাবে এখানে। তো আশা করছি কি ফিউচারে আর কোনো ইস্যু টিস্যু এখানে ইস্যু বগেরা হবে না।
কয়লা খনির কাজ শুরু করতে জেলাশাসক, পুলিশ সুপার এবং রাজ্যসভার সাংসদ সহ প্রশাসনের অন্যান্যরা চাঁদা মৌজা এলাকায় যান। সেখানেই বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের। মাটি তোলার কাজ ও ডাম্পার এলাকায় ঢুকলে সমস্ত বের করে দেওয়া হয় না। এর মানে এই নয় স্থানীয়রা শিল্প চান না, তবে সরকারের কথা নয়, উপযুক্ত পুনর্বাসন এবং কাজ পেলেই খনির কাজ শুরু করতে দেওয়া হবে বলে স্পষ্ট দাবি।
তারা কিন্তু ইতিমধ্যে ওই যে দেখা যাচ্ছে গাড়ি, সেই গাড়িটা কিন্তু ঢুকতে দেয়নি। সেই গাড়ি ঢুকতে গেলেই তারা বাধা দেয়। তাদের একটাই দাবি, যতক্ষণ না তাদের কাগজপত্র ঠিক হবে, যতক্ষণ না তারা চাকরি পাচ্ছে, ততক্ষণ এখানে কোনো শিল্প করতে দেবে না।
আমরা তো দেখুন, আমরা তো শিল্প চাইছি, শিল্প ছাড়া তো দেশে কোনো গতি নেই। কিন্তু আমাদের একটাই দাবি যে যেহেতু এখানে ট্রাইবেল এরিয়া, মানে আদিবাসী অধ্যুষিত এলাকা, সুতরাং আদিবাসীদিকে বঞ্চিত না নিয়ে যেন শিল্পটা না হয়, আদিবাসীদিকে অগ্রাধিকার আগে দিতে হবে।
সরকারকে দিতে হবে আমাদেরকে বাস করার মতন, এবং কাজও দিতে হবে। তাহলে আমরা কোথায় যাবো ছেলে মেয়ে নিয়ে?
মুখ্যমন্ত্রীর ঘোষণার পরও ক্ষোভ বিক্ষোভ কমেনি। তবে কি স্থানীয়দের মধ্যে বিশ্বাসযোগ্যতাই তৈরি হলো না? নথিপত্রের সমস্যা রয়েছে বলছেন স্থানীয়রা।
চাকরি যারা পায়নি তারা চাকরি পাক। জমি যাদের টোটাল জমি নেওয়া হয়নি, টোটাল জমিটা তাদের নেওয়া হোক।
একদম খুশি। আমাদের আস্তে আস্তে তো প্রচুর মায়েরা, দিদিরা, বোনেরা ছিলেন, আপনাদের সামনেই তো দেখলেন, ওরা আমাদেরকে অভ্যর্থনা জানালেন, আমরা ওদেরকে প্রণাম করলাম, আমরা বললাম আপনারা খুশি তো, আপনারা ভালো আছেন তো? ওরা সবসময় আমাদের পাশে আছেন। আমরা এটাই বলছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই বলেছেন যে এটা মানুষের কাজ, মানুষই খুশি হয়ে তারা করছে, নিজেরাই করছে।
যেতে পারে যে উদ্বোধন করার কথা ছিল তা কিন্তু হয়নি। ফলে ভূমিপুত্র বা ভূমি পুজো করেই সেটা কিন্তু প্রশাসনকে উদ্বোধনের নামে কিন্তু ভূমি পুজোটা করা হয়েছে এবং ভূমি পুজো করেই উদ্বোধন করা হয়েছে, এমন কথা জানালেন জেলা শাসক। অর্থাৎ যে কাজ করার কথা, যেভাবে উদ্বোধন করার কথা, তা কিন্তু অসমাপ্ত থেকে গেল। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তী, calcutta news.